নমস্কার। মহামান্য কলকাতা হাইকোর্টের প্রতি আমাদের সকলের সম্মান, আস্থা, মর্যাদা আছে। আগামীকাল মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া নবম দশম শিক্ষক শিক্ষিকা নিয়োগ, একাদশ দ্বাদশ শিক্ষক শিক্ষিকা নিয়োগ, গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে প্রায় পঁচিশ হাজার নিয়োগ সংক্রান্ত মামলার চূড়ান্ত রায়দান হবে। বিষয় হচ্ছে, প্রায় তেরো বছর পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে যে যে দুর্নীতির ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম বড় দুর্নীতির ঘটনা হলো শিক্ষা সংক্রান্ত দুর্নীতির ঘটনা। যে ঘটনাতে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহাসহ সরকারি দপ্তরের একাধিক আধিকারিকেরা বর্তমানে জেল হেফাজতে দিন যাপন করছে। ইতিমধ্যে সমগ্র ভারতবর্ষে দু হাজার চব্বিশের লোকসভা ভোট গ্রহণ শুরু হয়েছে। প্রথম দফাতে পশ্চিমবঙ্গেও তিনটি লোকসভা আসনে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। এখনও পশ্চিমবঙ্গে বাকি ছয় দফাতে উনচল্লিশটি লোকসভা আসনে ভোট গ্রহণ বাকি রয়েছে। আর এমতো অবস্থাতেই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে আগামীকাল সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টে শিক্ষা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার চূড়ান্ত রায়দান আসতে চলেছে। যে ঘটনাতে আগামীকাল সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টে যে রায় সামনে আসুক না, সেটা তৃণমূল সরকার এবং তৃণমূল দলকে যে আরও চাপে ফেলতে চলেছে সেটা বলার অপেক্ষা রাখে না। তবে আগামীকাল মহামান্য কলকাতা হাইকোর্টে শিক্ষা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার চূড়ান্ত রায় যদি পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের বিপক্ষে যায়, তাহলে হয়তো অতীতে যেমনটা দেখা গিয়েছে, যখনই পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতির ঘটনাতে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের বিপক্ষে রায় দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, ঠিক তার পরে পরেই পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এক্ষেত্রেও হয়তো এরপরে সেটাই দেখা যাবে।
কিন্তু ঘটনা হচ্ছে, আগামীকালের চূড়ান্ত রায়দানে যদি পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের একেবারে সরকারে থাকা প্রধান ব্যক্তির নামও যদি শিক্ষা নিয়োগ দুর্নীতির ঘটনার সাথে জড়িয়ে যায় এবং তৃণমূল দলে থাকা শীর্ষস্থানীয় ব্যক্তিদের নাম যদি শিক্ষা নিয়োগ দুর্নীতির ঘটনার সাথে চলে আসে, তাহলে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীনই পশ্চিমবঙ্গ তৃণমূল এবং পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারে বড় বিপর্যয় যে আসতে চলেছে সেটাও বলার অপেক্ষা রাখে না। কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল দল ক্ষমতাতে থাকলেও এখনও পর্যন্ত এমন অনেক নেতা বা নেত্রী আছেন যাদেরকে হয় ভয়ে কিংবা বাধ্য হয়ে তৃণমূল দলটা করতে হয়, আর এই ঘটনার পরে তখন তারাও আস্তে আস্তে করে তৃণমূল দল থেকে হয়তো সরে যাবে।